এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, প্রথমে এই ভলিউমটা এটা আপনারা আশিতে রাখবেন। এটা আশিতে রাখলে আপনারা ভালো কাজ পাবেন পানির ভিতরে এবং বেশি কাজ করবে। মনে রাখবেন ভিউয়ার্স, এই মেশিনটা দিয়ে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিটের ভিতরে মাছ ধরতে পারবেন। এই মেশিনটা খুবই ভালো কাজ করে এবং বড় মেশিন, যাদের মেশিন প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এবং এটা হলো ফ্রিকোয়েন্সি, এটা উপরে মাছ বেশি আসার জন্য কাজ করে। এটা আপনার তিনেতে রাখবেন, তিনে আমি রেখে দিলাম, দেখেন এই যে এভাবে রাখবেন, এই যে দেখেন এখানে তিনে রাখবেন। এবং পাশে এটা, এটা হলো গোলা পানির জন্য, এটা আপনারা দেখে রাখতে পারেন, নয় বা যে কোনো একটা জায়গায় রাখতে পারেন। এটা গোলা পানির জন্য ভালো কাজ করবে। এই যে দেখেন আমি রেখে দিলাম এই যে এখানে। তো ভিউয়ার্স, এবং এখানে যেরকম আছে এই সুইচটা এরকমই রাখবেন, হুবহু একই রাখবেন। এই যে দেখতেছেন একই রাখবেন। আমি যেরকম যেরকম রাখি এরকম এরকম রেখে দিবেন। যে ভিডিওতে দেওয়া আছে কিভাবে মেশিনগুলো ব্যবহার করতে হয়, আপনারা দেখে মেশিনগুলো ব্যবহার করতে পারেন। এই যে প্রথমে যেরকম আমি এরকমই রেখে দিলাম, যে দেখেন যে ভিউয়ার্স। এবং অপর সাইডে, এই অপর সাইডে আমাদের যে পায়ের সুইচটা, এই সুইচের মাথায় দুটা তার থাকে, একটা কালোতে লাগাবেন এবং একটা লাল তারে লাগাবেন। এই যে সুইচটা দেখেন। এবং এই মেশিনটা ব্যবহার করার জন্য এই হলো সবকিছু। এবং অপর সাইডে দেখেন, এই অপর সাইডে এই যে অপর সাইডে যে লাল অপশন, এই লাল অপশনে চাকরির সাথে যে তার থাকে সেটা এখানে একটা লাগাবেন, এই যে দেখেন। এবং কালো একটি তার এটা এখানে লাগাবেন, যেটা আর্থিং তার বলে। আর্থিং তারটা এখানে রেখে লাগিয়ে পানির ভিতরে ফালিয়ে দিবেন।